তো এই হচ্ছে আমাদের বরমশাই। এদিকে তাকাও, আরে তাকাও, দর্শকরা তো তোমাকে দেখতে চাইছে নাকি? শুনলাম তুমি নাকি শুভদৃষ্টির আগে কারোর দিকে তাকাবে না বলেছো, এটা কি সত্যি? Hey guys, welcome to Candy Can RoMoli. আশা করি সকলে অনেক অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সৌম্যকে আজকে আমরা আইবুড়ো ভাত খাওয়াবো। আর এটা হতো যদি আমরা বাড়িতে থাকতাম তাহলে হয়তো ওকে আমাদের বাড়িতেই ডেকে খাওয়ানো যেত। যেহেতু আমরা বিয়ের পরে ওই বাড়িতে যাব, মানে আমাদের বাড়িতে যাব, তাই আমরা মাসিমণির বাড়িতে আমরা সমস্ত আইবুড়ো ভাতের অ্যারেঞ্জমেন্ট করছি। আর এখানেই ভাইকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। আর খুব ভালো একটা নিউজ, কারণ আজকে আমার বর আসছে, তো ও ট্রেনে আসছে, ও সন্ধে রাতের মধ্যে ঢুকে যাবে। তো সবাই মিলে খুব মজা করে আইবুড়ো ভাতটা দেওয়া হবে, সেটাই প্ল্যান করা হয়েছে। তাই আজকের দিনটাই ফাইনাল করা হয়েছে, আজকে রাত।
Hello, hi guys.
এখানে হচ্ছে বিয়ে বাড়ি, কার বিয়ে বাড়ি সেটা তো তোমাদেরকে বলবোই, তার আগে তোমরা দেখতে পাচ্ছ, এটা একটু দেখি না, এই যে তত্ত্ব সাজানো চলছে, তত্ত্ব সাজানোর কাজ অনেকটাই হয়ে গেছে। আর এই যে এখনো এখানে রাখা আছে তত্ত্বের সমস্ত জিনিস, সেগুলো আমরা এখন বসে বসে সাজাবো। আর বিয়েটা হচ্ছে আমার দেওরের, মাস্তুর দেওরের, কিন্তু সম্পর্কে আমি ভাই দাদা হচ্ছে, মানে মাসি হচ্ছে আমাকে কি বলে ওটা দিন করা মেয়ে করেছে, সেই সম্পর্কে সৌম্য আমার দাদা হচ্ছে, আর ও সম্পর্কে আমার দেওর হয়। সুতরাং আমার ভাই দাদার বিয়ে জমিয়ে এনজয় করবো আর তোমাদের সাথে সবটা শেয়ার করবো, তোমরা সবটা দেখতে থাকো। আর একে তো নিশ্চয়ই চিনতেই পেরেছো, কারণ আমার আগের অনেক ভিডিওতে তুমি সম্পিতাকে দেখতে পেয়েছো। তো সম্পিতা মানে আমার ননদ, তো সম্পিতা দাদার বিয়ে। তো চলো আমরা এবার কাজগুলো করতে আরম্ভ করি। এই যে সমস্ত সাজানো হচ্ছে। তো তত্ত্ব সাজানোর ম্যাক্সিমাম কাজটাই কিন্তু সম্পিতা, রোহন আর মিষ্টু মিলে করে ফেলেছে, আর যেটুকু বাকি আছে তাতে আমি একটু হাত লাগিয়েছি আর কি।
Hello guys.
মানে এরকম
মিস্টুলি, হ্যাঁ মিস্টুলি,
এরকম করে
খুঁজে রাখা।
We are arrived to attend our uncle's wedding.
হ্যাঁ এরকম করে দিয়ে ভালো লাগবে না, এরকম তত্ত্বগুলো কিন্তু সুন্দর করে সাজানো হয়ে গেছে, আর এই সুন্দর তত্ত্বগুলোর ক্রেডিট ম্যাক্সিমামটাই যাচ্ছে কিন্তু মিষ্টু আর রোহনের কাছে। তো হবেই। তো আইবুড়ো ভাতে সব রান্না মোটামুটি হয়ে গেছে, শুধু মাটনটা বাকি ছিল, ওটা আমি করেছি, বাকি রান্না মাসিমণি করে নিয়েছে। আর যাদের আইবুড়ো ভাত তাদের এখনো কোনো পাত্তা নেই, সে গেছে এখন ফেসিয়াল করতে।
থেকে তুলতে হতো।
ওরে শুরু কর।
তো
নিন মা, পায়েসটা একটু খাই দিন,
খাই দাও খাই দাও খাই দাও খাই দাও।
মুখে কি বলে, মুখে তো তোলে তোলে।
দিদা দিন, তারপর সব এক এক করে দিন।
অল্প দে, অল্প দে, বেশি দিন একটুখানি মুখে ঢোকাবি সেরকম।
দিদা একটা টিপও পড়ে নাই।
দিদি,
দিদা
আচ্ছা দিদা, বাবা
নিন দিদা দিন, একটু মনে মনে আশীর্বাদ করে দিন। এখন মুখে বলতে হবে
মুখে বললে কি বলে
দাদু ব্যাস, দাদু এসো।
আর দিও না, আর দিও না, আর দিও না।
মুখে মুখে বললে কি বলে
কি কি বলতে হয়?
কিচ্ছু বলতে হয়
এটা হামি খেয়ে নিন।
এইটা তো খাবো।
এই এরকম করে নয় দুদু, ভালো করে মুখে মুখটা লাগিয়ে দিতে হয়।
হ্যাঁ, দেখতে লেগে যাবে।
হ্যাঁ দাদু এসো।
আমার মুখে গন্ধ উঠবো দাও। আমাদের বউ দিদি খাবে।
এই জন্য বললাম তুলেই পাবে না।
এই মেয়েটা চুপ করে থাকতে পারিস না একটু?
আরে বাবা, কি জ্বালা কি জ্বালা।
এই মেয়েটা বেশি ও খুঁচিয়ে দিস না বেশি।
কি হ্যাঁ বটে।
এক বছর
জামাই মশাই একটু
বাবা দিন,
পর
পায়েস মিষ্টি খাই
বাবা দিন।
তোর বেটা নয় বিটিকে
দাও, তুমি একটা মিষ্টি
আর থাক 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 থাক।
খাওয়াবো।
এক বছর পর না, একদম না।
এক বছর পর তোর বেটা নয় বিটিকে খাওয়াবো।
আমি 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 এটা হচ্ছি, আমি তো এটা হচ্ছি।
মেসো।
বাবা
ওর সঙ্গে একবারে ছবি তুলে না ক্লিক করো।
আগে খাও, পায়েসটা খাও।
আই বাবারে, খাই ফেলেছি।
আহ ফোনটা তুমি খাও।
এবার এবার খাবি, হ্যাঁ একবার খেয়ে নে, আর ওয়েট করতে হবে না।
ছবিটা তুলো। ও ওখানে ছবি।
আহ খুব শখ।
কালকে রাতের পর একেবারে আজকে রেডি সেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর এখন ঘড়িতে প্রায় সাড়ে বারোটার কাছাকাছি। তো আমরা এখন বেরোবো বর্ধমান সকলে মিলে, বেশ কিছু কেনাকাটা করার আছে। কালকে রাতে আমার বর যে ট্রেনে আসছিল সেই ট্রেনটা অনেকটাই লেট করে ফেলেছিল, যার কারণে কালকে ওর সাথে কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। চলো কথা বলতে বলতে আমরা কিন্তু সোনার দোকানে পৌঁছে গেছি, আর এখান থেকে আমরা নতুন বউয়ের জন্য উপহারটা কিনে নেব। শুধু নতুন বউয়ের উপহার নয়, নতুন বউয়ের উপহার ছাড়াও আমাদের বেশ কিছু কেনাকাটা রয়েছে, সেগুলো আমরা একে একে করতে থাকি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। বাই।